বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। C N W News T V, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। সালটা ছিল উনিশশো পঁয়ষট্টি। আমি তখন নিতান্তই বালক, তবু লক্ষ্মীবাজার মোড়ের সেই বিকেলগুলো আজও মনে ঝিলিক দেয়। তখন চারদিকে আকাশ ছোঁয়া দালান ছিল না, ছিল সবুজ গাছের ছায়া আর শান্ত শহর। রাস্তায় রাজত্ব করত সাইকেল রিকশা, ঘণ্টার মিহি টুং টাং শব্দে মুখরিত থাকত চারপাশ। মাঝখানে দাঁড়িয়ে থাকত সেই পুরনো ট্র্যাফিক সিগন্যাল, যেখানে যন্ত্র নয়, মানুষই চালাতো শহরের ছন্দ। আর ভিড়ের মধ্যে লাল সাদা ছাদওয়ালা বাসটা ছিল ঢাকার প্রাণ। দিনের শেষে মোড়ে জমত আড্ডা, খবরের কাগজ, পান আর ধীর পায়ের মানুষের গল্প। জীবন তখন এত দ্রুত ছিল না। আজ এই সাদা কালোর ছবিটা দেখে মনে হয় পুরনো ঢাকার সেই দিনগুলো আর ফিরবে না, কিন্তু স্মৃতিতে তারা চিরসবুজ হয়ে থাকবে।